তো কিছু প্যানেল রয়েছে এই রকম, আবার কিছু রয়েছে এইরকম। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য একটি সুখবর নিয়ে আসতেছি। এই চ্যানেলে স্ট্রাইক লেগেছিল তোমরা সবাই জানো। তো স্ট্রাইক করে যাওয়ার পরে আমরা এখানে প্যানেলের ভিডিও ডালবো। তো এই প্যানেলের ভিডিও থেকে তোমরাও কিন্তু গায়নাকে বাস দিতে পারবে, যেরকম বাস গায়না আমাকে দিয়েছিল। তো যাই হোক, তো আজকে তোমাদের সব বিস্তারিত দেখাবো। আর আজকে তোমাদের ফ্রিতেই একটি প্যানেল দেবো, যে প্যানেলটিতে কী কী পেয়ে যাবে সব কিছু এই যে এই ভিডিওটি দেখে যাবে। আর হ্যাঁ, আর একটি কথা, এই মানে যে জিনিসটা পাবে সেটা হচ্ছে শুধুমাত্র এই রুটেড ফোনের জন্য। এই রুটেড ফোনের ছাড়া কিন্তু এই ফোনগুলো সাপোর্ট খাবে না। তোমাদের ফোনটি রুট করতে হবে, তাহলে কিন্তু এই প্যানেলগুলো সাপোর্ট খাবে। তারপরে রুটেড প্যানেলে কোনো সমস্যা হলে কমেন্ট অবশ্যই বলতে পারো, আমি কিন্তু আবার ওটা ফিক্স করে দেবো। তো বেশি কথা বাড়াবো না, এখন জাস্ট সরাসরি তোমাদের টেলিগ্রামে চলে যেয়ে দেখাবো। আর হ্যাঁ, এটা একবার বাস খেয়েছি, মানে স্ট্রাইক খেয়েছি, এই জন্যে আমি আর ইনজেক্টর দেখাচ্ছি না, তোমরা ওটা নিজেরাই বুঝে নিও। ওই জায়গায় আমি ব্লার করে দেবো না, আর নিচে পাসওয়ার্ড আছে। তো চলো টেলিগ্রামে যা যাক। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে কি বলবো, বডি শটই লাগতেছে, হেডশট লাগতেছে না। আর নিচে কিন্তু পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটি সংগ্রহ করো, কারণ এই পাসওয়ার্ড দিয়েই তোমাদের প্যানেল খুলতে হবে। তো দেখতে পাচ্ছ মারতে আসে কিন্তু হেডশট লাগতেছে না, ওই একটা দুটো হয়তো লাগতেছে, তাও কিন্তু খুবই খারাপ ভাবে, মানে জঘন্য করে, তাও তো লাগেই না কোনো গাইস। তো লাগলে অবস্থা কী হবে তোমরা একটু ভেবে নাও। এই একটা লেগে গেছে গাইস। তো বেশি কিছু করবো না এখন, জাস্ট আগে তোমরা দেখে সেম টু সেম আগে কিন্তু এই যে এইভাবে তোমরা গানটি কুইট করে নেবে, গান কুইটে ইনজেক্টরে গান কুইট লেখা থাকবে, ওখানে ক্লিক করে এই যে লোডিং হয়ে যাবে। তোমাদের তার নাও আসতে পারে, কারণ রুটেড ফোন লাগবে এটার জন্যে। তো দেখতেই পাচ্ছ এখানটাতে আমি নিয়ে নেবো AWM, মানে ভয়ানক গানটি। তো এখন জাস্ট দেখো, ভয় পেও না গাইস, ভয় পেলে কিন্তু চলবে না। তো এই যে দেখতে পাচ্ছ আমি একটাতে ক্লিক করলাম, তো এই যে এটা চলে এসেছে। তো জাস্ট একটা মারবো, দেখতে পাচ্ছ সার্কেলের ভিতর, মানে এটা নামটা আমি ভুলে গেছি, কি যেন একটা বলে, যাই হোক। সো দেখতে পাচ্ছ মারতেছি তো হেডশট কথা ছাড়াই। তো এটা বাইপাস যদি আমার চালু করা নেই, তাই আমি এটা অফ করে দেবো। দিয়ে এখন জাস্ট বডি হেডশট, মানে বডিটা মারবো, বডি হেডশট না, জাস্ট এই যে দেখো বডি এম, যেখানে মারতেছি বডি এম নিচ্ছে। তো আমি এখন এটাও কেটে দেবো। দেওয়ার পরে তোমাদের এখন আর একটা জিনিস দেখাচ্ছি। দেখো জাস্ট আমি এখানটাতে স্কোপ করবো, আমার স্কোপের আগে লাল হয়ে গেল। মারতেছি তো ড্যামেজও কিন্তু লাগতেছে, কিন্তু এই ড্যামেজটি স্কোর হচ্ছে না কেন এটা আমি বুঝতে পারতেছি না। এটা হয়তো কোনো একটা গ্লিচ হচ্ছে, সো এটা আমরা ফিক্স করে দেবো পরবর্তীতে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোকেশান। এই লোকেশান ভাই মাত্র 3 মিনিট লাগিয়েছিলাম, আমার আইডি বাইপাস হওয়ার পরেও কিন্তু ব্র্যান্ড হয়ে গেছিলো। সো এটা কিন্তু তোমরা কেউ ইউজ করবে না, লোকেশানে ক্লিক করবে না, নাহলে কিন্তু আইডি ব্র্যান্ড হয়ে যেতে পারে। আর রুটেড ফোনের জন্য এটা আমি আবারও বলছি, পরে যে বলবে প্যানেল কাজ করে না, কাজ করে না, প্যানেল মানে কি জানে না, এসব করে কিন্তু লাভ নেই, তোমাদের কিন্তু রুটেড ফোন হতে হবে।
তো এখান থেকে আমি আবার AK-47 নিয়ে তোমাদের দেখাচ্ছি যে তোমাদের তো অবশ্যই সব গানেতেই এরকম হয় যে রিকোয়েল হয়, তুমি মারছো এদিকে গানের গুলি চলে যাচ্ছে অন্যদিকে। সো এটাই কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাবো ফিক্স করে। তো দেখো এই যেখানটাতে মারতেছি সোজা যাওয়া বাদ দিয়ে এদিক ওদিকে চলে যাইতেছে। তো এদিক ওদিকে যদি চলে যেতে না চাও তাহলে জাস্ট এই যে দেখতে পাচ্ছ এখানটাতে মারবো, এদিক ওদিক চলে যাচ্ছে বোঝানোর ক্ষেত্রে। তো এখন আমি জাস্ট প্যানেলটি অন করছি, দাঁড়াও, দেখতে পাচ্ছ রিকোয়েল অফ, মানে রিকোয়েলটা অন করে দিলাম। তো এখন জাস্ট আমি এখানটায় দিয়ে জাস্ট একটা ক্লিক করবো, দেখতেই পাচ্ছ গাইস একদম সোজা, কোনো কথা ছাড়াই গাইস সোজা, এদিকেও যাবে না ওদিকেও যাবে না, সোজা সোজি একদম, মানে কি বলবো গাইস দেখতেই পাচ্ছ। তো এটা তো হলো ওটা। তো এখন তোমাদের এখানে একটা জিনিস দেখাই, তোমরা AWM এর মতো AK-47 সহ লং রেঞ্জ সব গানেই পেয়ে যাচ্ছ এই যে এমটি, মানে ফ্রি লুক এম। তো এখানটাতে আমি জাস্ট ফ্রি লুক এমটি অন করবো, দেখতে পাচ্ছি এখানে কিন্তু এম লাল হয়ে আছে, যখন অন্যদিকে নিয়ে যাবো তখনও কিন্তু লাল হয়েই থাকবে। এটা হচ্ছে গেমের একটা রুল করে দিয়েছি, মানে উপরে একটি দাগ চলে আসবে। তো জাস্ট তোমরা এখানটাতে দেখতে পাচ্ছ যেখানে যাবো সেখানে কিন্তু ড্যামেজ মারলে কিন্তু লাগবে গাইস। তোমরা ভাবতেছো যে এটা জাস্ট শো, কিন্তু না, এটাতে কিন্তু ড্যামেজ লাগে। তো দেখতে পাচ্ছ এখানটাতে ড্যামেজ মারতেছি, আগে তোমাদের বডিতেই দেখাই। এই দেখো বডিতে মারতেছি ড্যামেজ, এখন উপরে মারবো, দেখো এখানেও ড্যামেজ লাগবে, যে মারলাম বডিতে, এই যে উপরেও ড্যামেজ, এই যে দেখতে পাচ্ছ যেখানে মারবে সেখানেই ড্যামেজ লাগবে, কোনো ব্যাপার নয়। তো আমি বলবো তোমরা রুটেড ফোনে ইউজ করো, রুটেড ফোনে কোনো বাইপাস লাগে না, কারণ রুটেড ফোন নিজে একটা বাইপাস। সো এখন দেখতে পাচ্ছ এই যে দেখো জাস্ট মানে কি বলবো গাইস, তোমাদের আর একটা জিনিস দেখাই, বডি হেডশট, এটা যেন তোমরা অত খেলো না, তাতে তোমাদের আইডি একটু রিস্ক হতে পারে। তো আমি এই যে চালু করলাম, এখন জাস্ট দেখো এই যে দেখো যেখানে ধরছি সেখানে কিন্তু লাল হয়ে যাচ্ছে, পায়েতে গুলি মারছি দেখো গাইস হেডশট, কথা ছাড়াই। আবারও একটা হেডশট মারবো, দেখো গাইস এই যে হেডশট, মানে বডি হেডশট যাকে বলা হয়, এটা কিন্তু একদম ভয়ানক হ্যাক। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখাবো অন্য একটি ভিডিওতে। সেতক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য।